এশিয়া কাপের স্কোয়াড নিয়ে বিসিবির পরিকল্পনা, যেখানে তিন তরুণ ক্রিকেটার হতে পারেন বাংলাদেশের দলের বাজির ঘোড়া। টুর্নামেন্টে বড় কিছু অর্জনে তারা হতে পারেন অধিনায়ক এবং কোচের ট্রাম্প কার্ড। তাই তাদের নিয়ে এখন থেকে বড় স্বপ্ন দেখছে সমর্থকরা। এশিয়া কাপে বাংলাদেশ দলের ট্রাম্প কার্ড হবার সম্ভাবনায় থাকা এই তিন ক্রিকেটারকে নিয়ে বিস্তারিত জানবো রিপোর্ট।
শনিবার আনুষ্ঠানিকভাবে এশিয়া কাপের দিনক্ষণ প্রকাশ করেছে এশিয়ান ক্রিকেট কাউন্সিল। এরপর থেকে দিন গণনা শুরু হয়ে গেছে টাইগার ক্রিকেট প্রেমীদের। দীর্ঘ তিন বছর পর আবারও টি টোয়েন্টি সংস্করণে এই টুর্নামেন্ট খেলতে যাবে লাল সবুজের প্রতিনিধিরা। তাই আসরে ভালো কিছু করার জন্য এখন থেকে পরিকল্পনা শুরু করেছে বিসিবি এবং টাইগার টিম ম্যানেজমেন্ট। পাশাপাশি নির্বাচকরা ব্যস্ত সময় পার করছেন ভারসাম্যপূর্ণ একটি স্কোয়াড গড়তে, আর সেখানেই তিন ক্রিকেটার হতে পারেন দলের বড় ট্রাম্প কার্ড। টানা দুই সিরিজ জিতে আত্মবিশ্বাসের তুঙ্গে আছে বাংলাদেশ ক্রিকেট দল। পাশাপাশি তরুণদের পারফরমেন্সে আশাবাদী সমর্থকরা। লিটন দাসের নেতৃত্বে আগের চেয়ে অনেকটাই ইমপ্রুভ করেছে দলের প্রতিটা সদস্য। এদের মধ্যে আলাদাভাবে যে তিনজন নজরে থাকবেন তাদের মধ্যে প্রথম নামটা হলো তানজিদ হাসান তামিম। ভয়ডরহীন অ্যাপ্রোচ, বড় শট খেলার মানসিকতা এবং হার্ড হিটিং অ্যাবিলিটির কারণে এখন বাংলাদেশ দলের অন্যতম গুরুত্বপূর্ণ সদস্যে পরিণত হয়েছেন তামিম। চলতি বছর ব্যাট হাতে এখন পর্যন্ত বেশ সফল তিনি। দু হাজার পঁচিশ সালে এখন পর্যন্ত সংক্ষিপ্ত ফরম্যাটে এগারো ম্যাচ খেলে তিনশো দশ রান করেছেন তিনি, যেখানে একত্রিশ গড়ের পাশাপাশি ছক্কা মেরেছেন মোট একুশটি, যা কিনা টেস্ট খেলুড়ে দেশের ব্যাটারদের মধ্যে সর্বোচ্চ। এছাড়া তামিমের স্ট্রাইক রেট দেড়শোর উপরে। তার চেয়ে বড় কথা, দেশের চেয়ে বিদেশের মাটিতে বেশ সফল তিনি। বিশেষ করে সংযুক্ত আরব আমিরাতের মাটিতে এখন পর্যন্ত তিন ম্যাচে তার ব্যাটিং গড় ছত্রিশের উপরে আর স্ট্রাইক রেট একশো একাশি দশমিক ছয় ছয়। তাই বলাই চলে আসন্ন এশিয়া কাপে বড় দায়িত্বে থাকবেন বামহাতি এই ওপেনার। তার মতোই দলের অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য হতে পারেন তরুণ শামীম হোসেন পাটোয়ারি। সবকিছু বিবেচনা করলে বর্তমানে টি টোয়েন্টি ফরম্যাটে টাইগার দলের সেরা ক্রিকেটার তিনি। ইনিংসের শেষ দিকে ব্যাট করতে এসে ছোট বড় ক্যামিও খেলে ব্যবধান গড়ে দেওয়ার সামর্থ্য রাখেন এই ক্রিকেটার। তার সাথে সবচেয়ে বড় বিষয় হলো তার পার্ট টাইমার হিসেবে বোলিং করার ক্ষমতা, যেমনটা দেখা গেছে সবশেষ শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজে। চলতি বছর বারো ম্যাচে প্রায় একশো চল্লিশ স্ট্রাইক রেটে ব্যাট করেছেন তিনি। দেশের বাইরে এখন পর্যন্ত ষোলো ইনিংসে একশো বাষট্টি স্ট্রাইক রেটে দুশো পঁয়ত্রিশ রান করেছেন এই বামহাতি। তার মতোই এশিয়া কাপে জাতীয় দলের জন্য অন্যতম বড় ট্রাম্প কার্ড হতে পারেন মোহাম্মদ সাইফুদ্দিন। দীর্ঘ দিন পর জাতীয় দলে ফিরে বেশ ভালোই ছন্দে আছেন তিনি। এই মুহূর্তে টাইগার টি টোয়েন্টি দলে একমাত্র পেস অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিন। তাই স্বাভাবিকভাবে বোলিং এর পাশাপাশি ব্যাট হাতেও অবদান রেখে কোচ ফিল সিমন্সের বাজির ঘোড়া হতে পারেন তিনি। আর সব মিলিয়ে বলাই চলে, এশিয়া কাপে ভালো কিছু করতে হলে এই তিনজনকে রাখতে হবে বড় অবদান। এখন দেখার পালা প্রত্যাশার কতটুকু পূরণ করতে পারেন তারা।